তেলের ব্যবসার জন্য বিশাল এক সমাধান। যারা সিঙ্গেল ফেসে আপনারা ব্যবসা করতে চান, এই একটা ঘানি আর একটা এই যে হান্টার, এটা হচ্ছে মূল প্যাকেজ। এই প্যাকেজের সাহায্যে সিঙ্গেল ফেসেই, থ্রি ফেসের তো অনেকগুলো দেখছেন, অনেক ধরনের মেশিন রয়েছে, কিন্তু সিঙ্গেল ফেস 220 ভোল্টেই আপনারা কিন্তু এটা দিয়ে ব্যবসা করতে পারছেন। এটা নেওয়ার জন্য এই যে এই ভাই আসছেন গোপালগঞ্জ থেকে, ওনার সাথেও কথা বলবো।
মোহাম্মদ এরশাদ হোসেন, আমি কাশিয়ানী থেকে আসছি, গোপালগঞ্জ জেলা।
গোপালগঞ্জের কাছে নেই।
হ্যাঁ, কাশিয়ানী থানা।
তা আপনি আমাদের কাছ থেকে একটা ঘানি মেশিন নিচ্ছেন আর একটা নিচ্ছেন হান্টার, তাই না?
জি হ্যাঁ, একটা হান্টার, আরো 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 মেশিন আছে, আরো আর একটা আছে আপনার আটা ভাঙানো, চাউলের গুঁড়ো ভাঙানো, সুজি ভাঙানো।
তো আর কি মেশিন আছে?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ, ভুসি মেশিন।
তিন মাথার ম্যাজিক মেশিন আর একটা ভুসি মেশিন, চারটা মেশিন নিচ্ছেন, পাঁচটা, ও হান্টার একটা।
পাঁচটা, একটা হান্টার। হ্যাঁ
আচ্ছা, এই পাঁচটা মেশিন নিচ্ছেন। উনি পাঁচটা মেশিন দিয়ে আসলে কি বিজনেস পরিকল্পনা, উনি আমার সাথে এসে শুরুতে কথা বলছিলেন যে বড় যে চায়না তেলের মেশিন সেটাও নিতে যাচ্ছেন ভবিষ্যতে, আর এটা দিয়ে শুরু করতে যাচ্ছেন।
হ্যাঁ, ওটা পরে নেবো, এক মাস এক মাসের ভিতরে নেবো। জি জি হ্যাঁ।
আপনার ওখানে কি থ্রি ফেজের লাইন নাই?
না, টু ফেসাল লাইন।
টু ফেজের লাইন।
জি
তো টু ফেজে আপনি ব্যবসাটা শুরু করতে চাচ্ছেন, এই তো?
জি জি জি
গোপালগঞ্জ থেকে আসছেন। আমাদের এখানে এই যে সোর্স অফ এগ্রোতে আমরা বরাবর এখানে মেশিন আমরা শুধু বিক্রি করি না, এখানে প্রশিক্ষণ দিয়ে দিই।
জি হ্যাঁ,
আপনি এখানে কয়দিন হলো আছে?
আজ 3 দিন চলে।
3 দিন।
হ্যাঁ জি হ্যাঁ,
আমরা থাকার ব্যবস্থা করছি তো আপনার জন্য, তো থাকার ব্যবস্থা করছি এবং ওনাকে প্রশিক্ষণ দিয়ে দিচ্ছি। আপনি আমাদের যে কার্যক্রম, এই যে কার্যক্রম, মনে করেন অনেকে মেশিন নিয়ে যায় আর চালাতে পারেন, তো প্রশিক্ষণ দিয়ে দিচ্ছি।
জি, আপনারা তো প্রশিক্ষণ দিয়েই দিচ্ছেন আমাদের। হ্যাঁ হ্যাঁ,
তো এই পাঁচটা মেশিন উনি 3 দিন, আর যেদিন আসছে একদিন, মাঝখানে একদিন, আর আজকে হয়তো উনি চলে যাবেন। আমাদের কাছে অনেক মেশিন রয়েছে। আপনার টেস্ট পারপাস, মানে টেস্টিং এ যখন আমরা কাজ করি, টেস্টিং এ কাজ করার পর এখানে যে আমরা যে ক্রয় করছে তার স্যাটিসফাইয়ের ব্যাপার আছে, সে খুশি হয়ে বলছে হ্যাঁ আমার এই মেশিন ভালো লাগছে, আমি এটা নিয়ে যাব। তো আলহামদুলিল্লাহ, আপনি এই যে ব্যবসায় আসছেন, এই ব্যবসা কেমন করে পরিকল্পনা আসছে, কিভাবে আসছে?
এটা হলো আপনার, আমি ফোনে দেখেন টেপ দিক আপনারা দেখছি, দেখার পরে ওইটা আমি ফলো করছি, ফলো করার পরে এই প্রস্তাব করছি আপনার এখানে আসবো।
আচ্ছা আচ্ছা
পরে বগুড়াতে আপনার যোগাযোগ করে এখানে আসছি।
আচ্ছা
আসার পরে মেশিনে একটা প্রথমে একটা পছন্দ হয়েছিল, পরে আস্তে আস্তে পাঁচটা আনছি।
আচ্ছা, পাঁচটা হান্টার মেশিন বা এটা মেশিন, আরো যেগুলো মেশিন চেক করা হয়েছে, এগুলো আপনি নিজেই চালাবেন নাকি কোনো ইয়ে রাখবেন?
না, আমি নিজেই চালাবো।
নিজে চালাবেন, চালাতে পারবেন?
হ্যাঁ, নিজেই চালাবো। হ্যাঁ পারবো, আমি তো প্রশিক্ষণ নিয়েই গেছি আপনার এখান থেকে।
আচ্ছা, সিস্টেম যেভাবে দেখালো পারবেন তো? আলহামদুলিল্লাহ।
হ্যাঁ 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 পারবো।
তো দর্শক, এই ভাইয়ের জন্য দোয়া রাখবেন। গোপালগঞ্জ থেকে আসছে, উনি একজন সফল ব্যবসায়ী হতে চায় এবং প্ল্যান আছে আরো বড় বড় ব্যবসা করার।
হ্যাঁ, এটা চালানো সহজ, একবারই সহজ চালানো।
হ্যাঁ, সহজ না?
হ্যাঁ,
তো আপনার ওখানে কি ঘানি মেশিন, যে গোপালগঞ্জ কাশিয়ানি যেখানে করতেছেন, এখানে কি ঘানি মেশিন আছে না আপনি প্রথম?
না, এই কোয়ালিটির কোনো মেশিন আমাদের গোপালগঞ্জ জেলার ভিতরে আমি দেখিনি।
নাই।
জি না।
তো তাহলে তো তেলের ব্যাপক চাহিদা আছে সব জায়গায়।
হ্যাঁ, ব্যাপক চাহিদা।
আর সয়াবিনের ব্যাপারে আমি বরাবর বলছি, সয়াবিনের তেল সরিষা হাজার গুণে ভালো। এটা অন্তত তেল, একটা সর্ষের দানার তেল, কিন্তু আমরা কিন্তু বেশিরভাগই যেগুলো সয়াবিন খাচ্ছি সেগুলো কিন্তু একবারে কেমিক্যাল। সরিষা তেল রান্নার কাজে ব্যবহারের জন্য সোর্স অফ অ্যাগ্রোর পক্ষ থেকে আমি বিশেষভাবে অনুরোধ করছি। যেহেতু দেশীয় সোর্সিং থেকে সরিষা হয়, আমার দেশ সমৃদ্ধ হবে আলহামদুলিল্লাহ, এবং সরিষার তেলের অনেক গুণাগুণ রয়েছে। আমি 5টা মেশিন নিচ্ছেন, তার মধ্যে তেল একটা, যেটা এটা দিয়ে ঘানি দিয়ে তেল হচ্ছে, আবার হান্টার দিয়েও তেল হচ্ছে।
জি হ্যাঁ, জি জি,
এটা মূলত নাই কি কারণে আমি আপনাদের বলে দিচ্ছি। মূলত এখানে যে খৈল হয় সেই খৈলও কিছু তেল থাকে, কিন্তু হান্টারে দিলে আর তেল থাকবে না, একবারে 100% তেল বের হয়ে যাবে। তো এটা হচ্ছে বলে প্রথম চাপের তেল, আর ওটা যে একবারে শেষ চাপের তেল বলতে পারেন। তো এই প্রথম চাপের তেলের দামও কিন্তু বেশি হয়।
হ্যাঁ, এটার দাম বেশি বলে, এটার দাম বেশি।
হ্যাঁ, এই তেলের দাম বেশি। তো ওনার সাথে ক্যাশানিতে যোগাযোগ করলে ইনশাল্লাহ এই ঘানি তেল পেয়ে যাবেন। আপনারা যারা আশেপাশে গোপালগঞ্জ থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। ক্যাশিয়ানিতে 100% খাঁটি ঘানি তেল আপনারা চেয়ারম্যানের বাড়ির পাশে,
চেয়ারম্যানের বাড়ির পাশে, হ্যাঁ, কখন চেয়ারম্যানের বাড়ির পাশেই মার্কেটে।
আচ্ছা ওখানে পেয়ে যাবেন। এই ভাই নিয়ে যাচ্ছে, অর্গানিক খেতে চাইলে নিবেন। আরো তো আপনার হলুদ মরিচ মশলা তো পাওয়া যাবে, তাই না? যেহেতু তিন মাথা ম্যাজিক মেশিন নিতেন পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সবই পাবো এখানে। হ্যাঁ পাবো,
আর হলুদ মরিচ মশলা পাচ্ছেন, আবার ভুসি আর ময়দা সেটাও হচ্ছেন, গমের লাল চালের আটাও পাচ্ছেন।
ভুসি, ময়দা, হ্যাঁ হ্যাঁ, ওটা পাবো।
এগুলো শুধু ভাঙ্গানো না, আপনি চাচ্ছেন যে প্যাকেট করে বাজারজাত করেন।
জি জি, প্যাকেট করে বাজার এই জন্য নিতে
ইনশাল্লাহ বিএসটি অনুমোদন সহ যা কিছু করা লাগে আমরা যাবতীয় হেল্প করব।
জি,
আমাদের একটি টিম রয়েছে যারা এই ব্যাপারে হেল্প করার জন্য আমরা বিজয়ী.com নামে একটা প্রতিষ্ঠান করেছি, যারা বিএসটি অনুমোদন থেকে শুরু করে কিভাবে মার্কেটিং করবে, পেজ কিভাবে খুলবে, সব ধরনের সহযোগিতা হবে বিজয়.com।
ওনার সাথে কথা বলবো।
আগে আসেন মেশিন গুলো দেখি। আমাদের এই যে এই ঘানি মেশিন, এটা কিন্তু বাসাবাড়ির লাইনে চলে বর্তমানে, এটা কিন্তু অনেক চাহিদা। আপনারা যারা সরিষার তেল আপনারা বিজনেস করতে চাচ্ছেন বা অলরেডি করছেন, তাদের জন্য এই ঘানি মেশিনের আর বিকল্প হয় না। কারণ এই তেল, এই একই তেল কেউ 250 টাকা লিটার, আবার কেউ 350 টাকা লিটারও বর্তমান অনলাইনে এবং অফলাইনে সেল করছেন। তো এটা সম্পূর্ণ কিন্তু কাঠের ঘানি। এখানে দেখেন, এখানে একটা মেশিন আছে, এটা হয়তো বোঝা যাচ্ছে না, এখানে দেখাচ্ছি আমরা। এই যে এটা কাঠ, এই কাঠ এবং ভিতরে রয়েছে, ভিতরেও এটা কাঠ, তেঁতুলের কাঠ। আর এটা মূলত মূল কাঠামো। এই মূল কাঠামোর যাতে এটা শক্ত হয়ে থাকে এজন্যই এর লোহা ব্যবহার করা হয়েছে। অনেকে মনে করে যে ঘানি তো কাঠের হবে, লোহা কেন? দেখেন আমাদের এই জ্যাঠো কাঠের এবং এর ভিতরে যে তেঁতুলের আপনার এই কাঠ দেওয়া রয়েছে, অর্থাৎ 100% অর্গানিক তেল পাচ্ছেন এখান থেকে। বাংলাদেশের প্রেক্ষাপটে আমি বলছি, সরিষার তেল খাওয়া অতীব জরুরি। কারণ সয়াবিন যেটা আসে, সেই সয়াবিন অরিজিনাল সয়াবিন হলে 350-400 টাকা লিটার বিক্রি করতে হবে, কিন্তু আমরা যেটা খাচ্ছি সম্পূর্ণ কিন্তু কেমিক্যাল। তো সেক্ষেত্রে বাংলাদেশে যেহেতু সরিষার সোর্সিং ভালো এবং এটা কিন্তু অরিজিনাল আমরা তেল পাই, কাঠের ঘানিরও হতে পারে অথবা হান্টারেরও হতে পারে। এই মেশিনটি ঘন্টায় আপনার 10 থেকে 15 কেজি পর্যন্ত সরিষা ভাঙ্গাতে পারবে এবং তেল হবে 100% ফ্রেশ অর্গানিক তেল। আর এটার সাথে রয়েছে 5 ঘোড়া মোটর, এটা কিন্তু বাসাবাড়ির লাইন, অর্থাৎ সিঙ্গেল ফেজে চলবে। আপনারা যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন, আপনার মুদি দোকানে অথবা আপনার যে কোনো জায়গায়, গ্রামগঞ্জে যে কোনো জায়গায় এই মেশিনটি রেখে আপনারা কিন্তু তেলের একটা ভালো মার্কেট ধরতে পারেন। তো এটা দিয়ে ব্যবসা করা যাবে, শুধু এই ঘানি দিয়েও ব্যবসা করতে পারবেন। আর এখানে আরেকটা রয়েছে, এটা হান্টার মেশিন। এই হান্টার মেশিনও source of agro, এটা আমাদের নিজস্ব ভাবে আমরা এটা উৎপাদনে এসেছি। এই সোর্স অফ অ্যাগ্রোর এটা বলে 4 ইঞ্চি হান্টার। এই 4 ইঞ্চি হান্টার আমরা করছি তাদেরকে টার্গেট করে যারা তেলের ব্যবসা করতে যাচ্ছেন, তাদের কাছে বেশি পুঁজি নাই কিন্তু তেলের ব্যবসা করতে যাচ্ছেন, তো তাদের জন্য অল্প টাকায় আপনারা ব্যবসা শুরু করতে পারছেন এই হান্টার মেশিন দিয়ে। আমরা এখানে এক্সপেরিমেন্ট করছি, দেখেন এই যে খৈলগুলো এখানে আছে, আমরা তেল বের করে একবারে মেশিন ডেলিভারি দিই, এটা প্রশিক্ষণ দিয়ে দিই। এটাও কিন্তু সিঙ্গেল ফেসে। সবচেয়ে বড় সুবিধা, একটা যে ব্যবসা করবেন সেই ব্যবসা করার জন্য প্রচুর ইনভেস্ট লাগে। এক থ্রি ফেসের লাইন নিতেই আপনার 2 লাখ 2.5 লাখ টাকা লাগতে পারে। সেখানে শুধু মেশিন নিবেন আর ভাঙবেন, অর্থাৎ বাসাবাড়ির লাইন, আপনার যে দোকানের লাইন, সেই দোকানের লাইন বাসাবাড়ির লাইনে এটা চলছে। তো দর্শক দোয়া রাখবেন সোর্স অফ অ্যাগ্রোর জন্য। আমরা চেষ্টা করছি মানুষের উন্নয়নের জন্য, দেশের উন্নয়নের জন্য। ইনশাল্লাহ এইরকম একজন একজন করে উদ্যোক্তা তৈরি করে source of agro হাজারেরও অধিক উদ্যোক্তা তৈরি করছে গোটা বাংলাদেশে। তারা তাদের প্রোডাক্ট আবার অনেক দেশে এক্সপোর্ট পর্যন্ত শুরু হয়ে গেছে। একটা বিপ্লব তৈরি হচ্ছে ইনশাল্লাহ সোর্স অফ অ্যাগ্রোর হাত ধরে। দোয়া রাখবেন আমাদের জন্য, সোর্স অফ অ্যাগ্রোর জন্য দোয়া রাখবেন এই ভাইয়ের জন্য, যাতে ব্যবসায়িকভাবে সফল হয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।